মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিধানসভায় দাঁড়িয়ে কার্যত শুধুমাত্র প্রধানমন্ত্রী তাকে অপমান করেছেন তা নয়, একই সঙ্গে তিনি দেশের অপমান করেছেন। এর আগে তিনি যেভাবে সেনাদের অপমান করেছেন তাতেও কিন্তু কার্যত প্রশ্ন উঠে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একজন সাংবিধানিক পদ অধিগ্রহণ করবার পরেও কি করে দেশের বদনাম করতে পারেন বা দেশের সম্পর্কে এরকম আপত্তিজনক মন্তব্য করতে পারেন? একই রকম ভাবে মোদী বিরোধিতা করতে গিয়ে কার্যত প্রধানমন্ত্রীকে অপমান করছেন, বিধানসভায় চোর চোর স্লোগান দিচ্ছেন, আবার পরক্ষণেই ভোলও বদলে ফেলছেন। বিজেপি নাকি প্রধানমন্ত্রীকে চোর বলেছে, আজব দাবি করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বিরোধিতা করতে গিয়ে দেশের প্রতি শ্রদ্ধাও হারিয়েছেন কি তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়? এমনকি বিধানসভায় দাঁড়িয়ে দেশকে অসম্মান করছেন মুখ্যমন্ত্রী, দেশকে অসম্মান, প্রধানমন্ত্রীকে অপমানই কি তাহলে তৃণমূলের সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে? প্রথমে আপনাদের সামনে রাখবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কোন কোন বক্তব্যগুলো রেখেছিলেন গতকাল বিধানসভায় দাঁড়িয়ে বিরোধিতা করতে গিয়ে, দেখুন।
আজকে রাশিয়ার পায়ে পড়ছে, কখনো চায়নার পায়ে পড়ছে, কখনো আমেরিকার পায়ে পড়ছে, কখনো ইসরায়েলের পায়ে পড়ছে, কখনো চীনের পায়ে পড়ছে, সবার পায়ে পড়ছে। সবার পায়ে মাথা ঠেকতে ঠেকতে দেশটার সম্মান বিকিয়ে দিয়েছে, দেশটার মর্যাদা বিকিয়ে দিয়েছে, দেশটাকে বিক্রি করে দিচ্ছে। বৈচিত্র্যের মধ্যে ঐক্য, ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা ছিল আমাদের স্বাধীনতা সংগ্রামের অন্যতম উদ্দেশ্য, সেই ইউনিটি ইন ডাইভার্সিটিকে তারা আজকে পর্যুদস্ত করেছে। এরা কি দেশ চালাবে?